আসসালামু আলাইকুম। এবার এসএসসির খবর। ফলাফলে ছেলেকে টপকে গেলেন মা। মা মলি রানী সাতত্রিশ বছর বয়স ও ছেলে মৃন্ময় কুমার ষোলো বছর বয়স একসঙ্গে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়ে খবরের শিরোনাম হয়েছিলেন। ফলাফল ঘোষণার পর দেখা গেল ছেলেকে টপকে গেছেন মা। মা পেয়েছেন জিপিএ চার দশমিক পাঁচ তিন আর ছেলে পেয়েছে জিপিএ চার দশমিক চার তিন। মা ছেলে পরস্পরকে মিষ্টি খাইয়ে ভালো ফলের আনন্দ ভাগাভাগি করে নিচ্ছেন। নাটোরের বাগাতিপাড়া উপজেলার গালিমপুর গ্রামের মিষ্টি ব্যবসায়ী দেবব্রত কুমারের স্ত্রী মলি ও ছেলে মৃন্ময় একসঙ্গে এসএসসি পরীক্ষায় অংশ নেন। ছয় ফেব্রুয়ারি প্রথমে একসঙ্গে মা ছেলের এসএসসি পরীক্ষার শিরোনাম খবর প্রকাশিত হয়। আজ বৃহস্পতিবার ফলাফল প্রকাশের পর তাদের বাড়িতে যান এ প্রতিবেদক। ছেলে ঘর থেকে মিষ্টি এনে সবার সামনে মায়ের মুখে তুলে দেন। খুশিতে আত্মহারা মা একসময় আনন্দে কেঁদে ফেলেন। মা বলেন, এই বয়সে ছেলের সঙ্গে পরীক্ষা দেওয়ার কথা ভেবে খুব লজ্জা লাগছিল, তবে লেখাপড়া শেখার প্রবল আগ্রহ তাকে পরীক্ষায় অংশ নিতে উৎসাহ যোগায়। জানতে পেরে ছেলে ও স্বামী তাকে পরীক্ষায় অংশ নিতে বলে। এরপর তিনি প্রস্তুতি নিতে শুরু করেন। তার মা ছেলে পাল্লা দিয়ে পড়াশোনা করতেন। পাশ করে খুশি হলেও জিপিএ পাঁচ পেলে আরও খুশি হতেন বলে জানালেন। সামনে আরও পড়াশোনা করে অন্তত স্নাতক পাশ করার ইচ্ছা প্রকাশ করলেন। ছেলে মৃণাল বলেন, ফল মায়ের চেয়ে একটু খারাপ হয়েছে, তবে দুঃখ নেই, মায়ের ভালো ফলে সে খুশি। সামনের পরীক্ষায় মাকে টপকে যাওয়ার আশা প্রকাশ করল সে। দেবব্রত কুমার বলেন, স্ত্রী ও ছেলে একসঙ্গে পাশ করার খবরে তিনি আনন্দিত। খুশি ভাগাভাগি করতে তিনি তার দোকানে আসা সবাইকে মিষ্টিমুখ করিয়েছেন। তিনি আরও বলেন, তার স্ত্রী ও ছেলের পরীক্ষায় অংশ নেওয়ার খবর প্রথম আলোতে প্রকাশের পর অনেকেই তার দোকানে এসে পরিচিত হন এবং মিষ্টি কেনেন। তখন থেকে দোকানের বেচাকেনাও বেড়ে গেছে। স্ত্রী সন্তান যতদিন চাইবে পড়াশোনা চালিয়ে যেতে পারবে বলে তিনি আশ্বাস দেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।